দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি রয়েছি ফুরফুরা YMA football গ্রাউন্ডে। আগামী 7ই জানুয়ারি এই ফুরফুরা YMA মাঠে অনুষ্ঠিত হবে ফুটবল টুর্নামেন্ট, অর্থাৎ আর মাত্র 3 দিন পর। আর আপনাদের দেখাবো এই মুহূর্তে দেখুন স্টেজ বাঁধার কাজ চলছে, বড় একটা স্টেজ তৈরি করা হচ্ছে এই টুর্নামেন্টকে কেন্দ্র করে, সেই স্টেজ বাঁধার কাজ চলছে। অপরদিকে আমি দেখাবো যে গোলকিপারে যে জাল বা নেট, সেই নেট লাগানোর কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। অপরদিকে দেখতে পাচ্ছেন মাঠের ওপর পড়ে রয়েছে পাইপ, জলের পাইপ, অর্থাৎ এই মাঠকে শেষ মুহূর্তে আরও একবার ভিজিয়ে নেওয়ার কাজটাও ইতিমধ্যে সম্পন্ন হয়ে গিয়েছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে যে গ্যালারি রাজ্য সরকার উপহারস্বরূপ ফুরফুরা YMA কে দিয়েছিল, সেই গ্যালারি কিন্তু নতুনভাবে রং হয়ে একেবারে আপনাদের জন্য রেডি হয়ে আছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আগামী 7ই জানুয়ারি যে ফুটবল টুর্নামেন্ট হতে চলেছে ফুরফুরা YMA মাঠে, সেই ফুটবল টুর্নামেন্টকে নিয়ে ইতিমধ্যেই উন্মাদনার পারদ একেবারে চরমে। আমাদের সঙ্গে রয়েছেন ক্লাবের অন্যতম কর্মকর্তা, তার সঙ্গে আমরা কথা বলবো এই বিষয়ে। নাজমুল দা, আর 4-3টে দিন পরেই টুর্নামেন্ট, কি বলবে?
দেখুন, এই টুর্নামেন্ট আর 3টে দিন বাকি আছে। 48তম বর্ষে এবারে পদার্পণ করলো। তো ক্লাবের যে অনুষ্ঠান, এটা কিন্তু শুধু যে আমরা এই ফুটবল টুর্নামেন্ট অন্যান্য মাঠে যেমন হয় খেলা দেখতে যাব, দেখবো চলে আসবো, মানে এরকম একটা ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে এটা একটা উৎসব। তো এই উৎসবের প্রস্তুতি কিন্তু শুরু হয়েছে, মানে একদম প্রাইমারি লেভেলের প্রস্তুতি শুরু হয়েছে 6 মাস আগে, যখন প্রথম টিমগুলোর সাথে কন্ট্যাক্ট করা হয়। আর বিগত 3 মাস আগে থেকে কর্মযজ্ঞ চলছে। প্রথম মাঠটাকে আমরা অত্যাধুনিক পদ্ধতিতে সমস্ত কিছু মাঠটা একদম পুনর্নবীকরণ যেভাবে করা হয় সেভাবে করা হয়েছে। এবং এই মাঠ করার জন্যে আমি ক্লাবের যারা কর্মকর্তা আছে তাদের মধ্যে বিশেষ করে দুজনের নাম বলতে চাই, সেটা হচ্ছে মুক্তার আলী এবং সৈয়দ তসিন। এদের দুজনের যে অবদান সেটা অনস্বীকার্য। সর্বোপরি এই খেলাটাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্যে ক্লাবের প্রত্যেকটা কর্মকর্তা তারা তো কাজ করছেই, তার সাথে আমাদের যারা একদম ইয়াং জেনারেশন, যারা আজকের দিনে আগিয়ে এসেছে, এদের পিছনে অনুপ্রেরণা হচ্ছে ক্লাবের সমস্ত কর্মকর্তা এবং বিশেষ করে সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, গেম সেক্রেটারি সাহেব, ইনাদের অবদান অনস্বীকার্য। কারণ যখনই কোনো সাহায্য দরকার হয়েছে সভাপতি সাহেবের কাছে বা গেম সেক্রেটারির কাছে বা সেক্রেটারি সাহেবের কাছে বা সহসভাপতি এবং সহ সেক্রেটারি যারা আছে তেনাদের কাছে, তারা কিন্তু সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। সেই জন্য ইয়ং জেনারেশনও আজকে অনেক উদ্বুদ্ধ এবং তারা স্বতঃস্ফূর্তভাবে এই খেলাটা সাফল্য করার জন্য এগিয়ে চলেছে। আর একটা কথা আমি অবশ্যই বলতে চাই, সেটা শুধু ক্লাব কর্মকর্তাদের সাফল্য নয়, একটা খেলা পরিচালনা করতে গেলে এবং সেই খেলাটা সাফল্যমণ্ডিত করতে গেলে দর্শকদের, সর্বোপরি যে টিমগুলো আসছে তাদের প্লেয়ারদের ভূমিকাও থাকে। কারণ একটা টিমের প্লেয়ার যখন মাঠে নামবে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনারা অবশ্যই ফেয়ার প্লে করবেন, কোনো রকম অপ্রীতিকর ঝামেলায় জড়াবেন না, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে মেনে নেবেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনারা খেলা দেখতে আসবেন, আনন্দ উপভোগ করুন, আপনার পাশে যারা খেলা দেখছে তাদের আনন্দ উপভোগ করার সুযোগ করে দিন, কিন্তু কখনোই এমন কিছু করবেন না যাতে এমন এক অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হলে যে মাঠের পরিবেশটাই পুরোপুরি বিঘ্নিত হয়ে গেল, সেটার দিকে খেয়াল রাখবেন। আর আজকের আমাদের এই টুর্নামেন্টের বাজেট 10 লক্ষ টাকা এবার বছরে নির্ধারণ করা হয়েছে। তো এই যে বিপুল বাজেট, এই বাজেট কভার করতে গিয়ে আমাদের দিকে যে সমস্ত সমাজসেবী সংগঠন বা এলাকার বিশিষ্ট ব্যক্তিরা আমাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের প্রতি ক্লাবের তরফ থেকে আমি কৃতজ্ঞ এবং তাদেরকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাই।
আর নাজমুলদা, আরও একটা বিষয় যে এই খেলাকে কেন্দ্র করে ইতিমধ্যেই উন্মাদনার পারদ একেবারে চড়েছে। চারিদিকে আমরা দেখতে পাচ্ছি মানুষের মধ্যে একটা কথাবার্তার মধ্যে ফুরফুরা YMA tournament উঠে আসছে। কি বলবেন আমাদের অডিয়েন্স যারা রয়েছে?
দেখুন, দর্শক মণ্ডলীর উদ্দেশ্যে আমার একটাই বার্তা, এই মাঠে তো শুধুমাত্র এই ফুরফুরাবাসী যে খেলা দেখতে আসে সেটা নয়, এলাকার আশপাশের বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে। তো তাদের সকলের উদ্দেশ্যে ক্লাব কর্মকর্তা হিসাবে আমার একটাই অনুরোধ যে আপনারা 7ই জানুয়ারি, আগামী 7ই জানুয়ারি অবশ্যই মাঠে আসুন, আপনারা খেলা উপভোগ করুন। আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। আশা করব আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন, ক্লাবও আপনাদের সেবায় সদা নিযুক্ত।
দেখতেই পাচ্ছেন, আমরা কথা বলছিলাম ক্লাবের অন্যতম কর্মকর্তা নাজমুল দা, তার সঙ্গে। তিনি যেটা জানাচ্ছিলেন যে এই টুর্নামেন্টকে কেন্দ্র করে সব রকমভাবে প্রস্তুত একেবারে ফুরফুরা YMA, এবং বলা যায় সমস্ত দর্শক, পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন জায়গার দর্শকদেরকে একেবারে স্বাগত জানাতে তৈরি ফুরফুরা YMA football club. দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES, আর আমি কাজী মোহাম্মদ ফারমান ছিলাম আপনাদের সঙ্গে। GM marble world, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই GM marble world, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে। স্বল্প খরচে আপনার সন্তানকে নামি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবেন ভাবছেন? হাওড়ার জগৎবল্লভপুর পোলগুস্টিয়া ব্রাইট স্টার একাডেমিতে 2024-25 একাডেমিক সেশনের অ্যাডমিশন চলছে। ব্রাইট স্টার একাডেমি একটি অনাবাসিক ও আবাসিক English medium school. Bright star একাডেমিতে আপনার সন্তানকে ভর্তি করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES Facebook পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।